ও রে,
ভিতরে আপনার একদম সলিড কাঠের সেলফ এগুলো, ভিতরে গামারি কাঠ, আউটলুকিং গুলো সম্পূর্ণ চিটান্টিক সেগুন।
আচ্ছা আচ্ছা, দারুণ গামারি কাঠ। আর
এবং আমাদের এখানে কিন্তু এই যে এখানে আরেকটা পাল্লা আছে কিন্তু, এটা কিন্তু আপনার পাল্লাটা একটু দেখেন,
আচ্ছা, এই যে এই যে দেখেন, এবার হচ্ছে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাবো মানে কত সুন্দর হইতে পারে। আর ডিজাইনটা দেখেন একদম।
ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু চিটান্টিক সেগুন কাঠের।
এগুলো ঘাড়িটা কত ইঞ্চির মধ্যে ভাইয়া?
এগুলো আছে ভাই আপনার তিন ইঞ্চি। কালেকশন গুলো একটু দেখেন, সুন্দর আপনার আমাদের যে নিখুঁত ভাবে কিন্তু কাজগুলা করা।
কাজগুলো কিন্তু করে দেওয়া আছে।
এবং এগুলা কিন্তু সম্পূর্ণ ইটালিয়ান সিলেক্সের লেকার পলিশের। এখানে পাঁচ পাটের সেগুন কাঠের আলমারিও আছে।
ওরে ভাই, এটা হচ্ছে একদম খানদানি টাইপের হচ্ছে একটা মানে almirah। ফুলঝুরি ফার্নিচারে কিন্তু হচ্ছে ধামাকা অফার চলছে ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদেরকে কিছু সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। আজকের এই ভিডিওতে আমাকে সহযোগিতা করবেন নাসির ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই বেশ ভালো আছি। তো শুরুতে খুব চমৎকার একটা খাট দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো কি সব সেগুন কাঠের ফার্নিচার ভাইয়া?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু চিটান্টিক সেগুন কাঠের।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই লাক্সারিয়াস টাইপের একটা খাট আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোর উপরে কি কোনো অফার টফার চলছে ভাইয়া খাটের উপরে,
ইনশাল্লাহ চলতেছে ভাই দশ থেকে পনেরো পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, শুধু একটা না, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে।
মানে প্রতিটা ফার্নিচারের উপরে? আচ্ছা, আরো কিছু খাট দেখেন আমাকে ভাইয়া। এই যে দেখেন, এগুলো ঘাড়িটা কত ইঞ্চির মধ্যে ভাইয়া?
দেখেন ভাই এখানে এগুলো আছে ভাই আপনার তিন ইঞ্চি,
আচ্ছা, তিন ইঞ্চির মধ্যে হবে। এগুলো সেমি বক্স হবে না ফুল বক্স খাট হবে ভাইয়া?
না এগুলো আপনার full semi box,
Full semi box. আচ্ছা, কেউ যদি ফুল বক্স করে নিতে চায় ফুল বক্স করা যাবে?
নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা হেড সাইড এবং হচ্ছে লেগ সাইডটা দেখেন সেম টু সেম ডিজাইন করে দেওয়া আছে কিন্তু, খুবই সুন্দর।
একদম সেম ডিজাইন করা কিন্তু। এটা কিন্তু আপনার আপনার লেকার পলিশি ইটালিয়ান।
আচ্ছা দেখেন কালার গ্লেজটা দেখেন,
কালারটা একটু চমৎকার করে ডিজাইনটা একটু দেখান এবং পায়ের চারটি একটু দেখান।
ডিজাইন করে দেওয়া আছে। ওকে, এই যে দেখেন, এর পাশাপাশি হচ্ছে এখানেও আরো কিছু খাট আছে। যেহেতু অনেক কালেকশন আছে ভিউয়ার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখেন, ওনারা একদম আপনাকে ডিটেলস কিন্তু হচ্ছে দেখিয়ে দেবে কিন্তু। আচ্ছা, এই হচ্ছে খাট। এর পাশে আচ্ছা, যারা হচ্ছে লেদার পছন্দ করেন লেদারের মধ্যেও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু
এই পাশে কিছু লেদারও আছে, একদম সিম্পল প্লেনের মধ্যে। আবার এই পাশে কিছু কালেকশন আছে, এই কালেকশন গুলো একটু দেখেন, সুন্দর আপনার আমাদের যে নিখুঁত ভাবে কিন্তু কাজগুলা করা।
কাজগুলো কিন্তু করে দেওয়া আছে,
এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ইটালিয়ান সিলেক্সের লেকার পলিশের। এবং মাথার সাইড পায়ের সাইড একটু দেখেন, same to same design, ছয় ফিট বাই সাত ফিট।
মানে same to same design করে ডিজাইন করে।
কেউ যদি চান আপনি ফুল বক্স কাট করেও নিতে পারবেন, সমস্যা নেই। আর
আচ্ছা, পাশাপাশি যেহেতু ওয়াটার আছে, একটু ওয়াটার দেখে দিচ্ছি।
ওয়ার্ডরোবটা দেখেন, ভিতরে আপনার সলিড গামারি কাঠের এগুলো, এগুলো আপনার সিক্স মিলি গর্জন প্লাই, সম্পূর্ণ আপনার চিটান্টিক সেগুন কাঠের লেকার পলিশের,
আচ্ছা, একটু দেখি। ওকে, এই যে লেকার পলিশ করে দেওয়া হচ্ছে, চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ডরোব।
আচ্ছা, এর পাশাপাশি এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই।
হুম, এটাও ছয় ফিট বাই সাত ফিট।
কেউ যদি চান কাস্টমাইজ করে নিতে ভিউয়ার্স, সেক্ষেত্রে কাস্টমাইজ করারও কিন্তু সুযোগ আছে।
জি জি জি
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আরেকটা লাক্সারিয়াস টাইপের কিন্তু হচ্ছে খাট কিন্তু দেখতে পাচ্ছি, মাথা নষ্ট। ও, এগুলোর উপরে তো মানে টেন থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে ভাইয়া।
না ইনশাল্লাহ আমাদের আপনার দশ থেকে পনেরো পার্সেন্ট আমাদের ডিসকাউন্ট সামনে যে ঈদ আসছে, ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে কিন্তু এই অফার কিন্তু হচ্ছে চলবে। এর পাশাপাশি এখানেও আরেকটা খাট দেখতে পাচ্ছি, মানে দেখেন এক একটা খাটের চেয়ে এক এক সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস একটা খাট কিন্তু ভিউয়ার্স।
এটা সিম্পলের মধ্যে।
এটা লেগ সাইডটা আমি আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি, কারণ জায়গার স্বল্পতা আছে, তারপর আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করছি।
এখানে আরেকটা ডিজাইন আছে অনেক সুন্দর,
ও অস্থির একটা কালেকশন গুলো, এগুলো স্ক্রিনশট দেন যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স। এর পাশাপাশি এই খাটটা দেখেন, এগুলো হচ্ছে একদম নামি দামি যে ব্র্যান্ড গুলো আমরা দেখতে পাই সেই আদালতে কিন্তু
বিভিন্ন সাইজের পাবেন আপনি, পাঁচ ফিট নেন, চার ফিট নেন, ছয় ফিট নেন, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা ওকে। এর এর পাশাপাশি এই আর একটা খাট দেখেন, এটা তো একদম জোস একটা খাট, মানে ওয়াও। যারা হচ্ছে এই টাইপসের খাট পছন্দ করে, ভিক্টোরিয়া টাইপের বলে, এগুলো ভিক্টোরিয়া টাইপের খাট বলে না ভাই?
ভিক্টোরিয়া ভিক্টোরিয়া ডিজাইনের এটা।
আচ্ছা, ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে কিন্তু হবে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আরো কিছু খাট আছে, এগুলো আপনারা কিন্তু হচ্ছে দেখতে পারেন সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এবং এ পাশে আরো অনেকগুলো ডিজাইন আছে,
মানে দেখিয়ে শেষ করা না যাবে না, এত এত পরিমাণ কালেকশন আছে, আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে নেবেন।
হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে।
আচ্ছা, এই যে ছোট সাইজের মধ্যেও আছে খাট, আপনারা চাইলে ছোট সাইজের মধ্যেও কিন্তু হচ্ছে খাট নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে এখানেও আছে খাট আছে, আপনারা দেখতে পারেন।
এখানে পাঁচ পাটের সেগুন কাঠের আলমারিও আছে।
ওরে ভাই, এটা হচ্ছে একদম খানদানি টাইপের হচ্ছে একটা মানে almirah। এটার সাথে কি কোনো ম্যাচিং করে কোনো বেডরুম সেট নিতে পারবে ভাই?
এটার ভিতরে কালেকশন গুলো দেখেন, একদম সলিড কাঠ, এগুলোর ভিতরে সলিড কাঠের, পিছনে আপনার সিক্স মিলি গর্জন প্লাই, আর সিক্স মিলি গর্জন প্লাই।
আচ্ছা, সিক্স মিলি। আচ্ছা
আর আপনার কালারটা ইটালিয়ান সিলেক্সের কালার এগুলো। এবং এটার সাথে কিন্তু আমি আপনাকে আরেকটা খাট দেখাচ্ছি, সেটা হলো একটা ছয় ফিট বাই সাত ফিট একটা সেগুন কাঠের খাট, মাথা সাইড পায়ের সাইড একটু দেখ,
ওকে, এই যে খাটটা দেখেন এটা, ওকে, এই যে দেখেন মানে এটা কাজটা দেখেন ভাই, এটার মানে এত পরিমাণ ঘন কাজ, আর গোলাপ ফুলগুলো দেখেন মনে হচ্ছে রিয়েলিস্টিক, এই ফুলগুলো হচ্ছে আপনি ছিঁড়তে পারবেন। আচ্ছা, ও অনেক মোটা থিকনেসের মধ্যে, মানে এখানে দেখেন একদম খানদানি টাইপের মধ্যে হচ্ছে খাট।
এবং এটা চার ইঞ্চি মোটা, কিন্তু অনেক মোটা থিকনেসের এটা। আর এটার সাথে সেম অ্যাজ it is একটা ড্রেসিং টেবিল আছে, আপনি ড্রেসিং টেবিল একটু দেখান।
ওকে, মানে মানে এটা কি বেডরুম সেট ভাই যেটা দেখাচ্ছেন?
এটা বেডরুম সেট, আলমারি, খাট, ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, ও রে ভাই কি পরিমাণ কাজ, অসাধারণ।
এই যে ড্রেসিং টেবিল, এইটা দুই পাশে দুইটা পাল্লা, মাঝে তিনটা ড্রয়ার আছে,
দুই পাশে দুইটা পাল্লা আর আছে তিনটা ড্রয়ার আছে। আর এই আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট হবে এই ড্রেসিং টেবিলটা?
ফুল ভিক্টোরিয়া ডিজাইনের। ড্রেসিং টেবিলটা হবে আপনার পাঁচ ফিট।
পাঁচ ফিটের মধ্যে। আমি একটু আপনাদেরকে এই আলমারিটা আপনাদেরকে দেখাচ্ছি, মানে এগুলো আসলে অনেকের কাছে অনেক টাকা পয়সা আছে, মানে টাকা পয়সা কারো কাছে ফেক না, কিন্তু আমার কাছে একটু কাজ ফুল একটা চমৎকার, মানে যেটা হচ্ছে কারো কাছে থাকবে না, শুধু আমার কাছে থাকবে এরকম একটা বেডরুম সেট, তাদের জন্য হচ্ছে এরকম কালেকশন গুলো।
এখন কেউ যদি সিম্পল ড্রেসিং টেবিল নিতে চান, সিম্পল এই ড্রেসিং টেবিল গুলো একটু দেখতে পারেন, ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কিছু আপনার চুড়ি চুড়ি এবং আপনার এই যে ভিতরে সেলগুলো একটু দেখেন, এখানে একটা পাল্লা, এখানে একটা ড্রয়ার।
ও মাকে আচ্ছা, এই যে একটু আমি আপনাদেরকে আসলে ক্লিয়ারলি দেখাতে পারছি কিনা জানি না।
জি জি, এখানে এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা একটু দেখতে, এই ডিজাইনটা একটু দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
ওকে, এই যে একটু ডিজাইন,
এবং এগুলো কিন্তু আপনার লেখার পরে এসে চিরান্টিক সেগুন কাঠের, সিম্পলের মধ্যে নিলে নিতে পারবেন।
আচ্ছা সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস গর্জিয়াস। আচ্ছা, এর পাশাপাশি দেখেন একদম মানে লেটেস্ট, এটা দেখেন এই মানে কাজ,
এটা কিন্তু বেডরুম সেট, এটার সাথে আপনার ছয় সাত খাট, এবং একটা ফোর পার্টের একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল আছে।
মানে একদম আনকমন তো ভাই। আচ্ছা একটু দেখেন তো ভাই, কোনটা খাটটা কোনটা?
ভিতরে কিন্তু খাটটা আপনার ওই পাশে, আমি একটু খাটটা আপনাকে একটু দেখাচ্ছি।
আচ্ছা এটার সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু হচ্ছে খাটটাও নিতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে খাটটা মনে হয় পিছনে, এই যে এইটা মনে হয়।
এই যে খাট হলে এটা, এটা কিন্তু আপনার ফুল বক্স খাট, কিন্তু একদম সেম ডিজাইন করা, মাথার সাইড পায়ের সেম ডিজাইন করা,
ও এটা হচ্ছে ফুল same to same design. কাজগুলো দেখেন, মানে
একদম সলিড কাঠের উপরে। এটা কিন্তু আপনার থিকনেসটা আছে আপনার চার ইঞ্চি।
মোটা কত থিকনেস, চার ইঞ্চির মতো থিকনেস আছে। আর এটার আলমারিটা কিন্তু হচ্ছে হবে এইটা দেখেন, মানে ওরে ভাই মনে হচ্ছে একটা দরজার মতো লাগছে।
আমি আপনাকে একটু খুলে একটু দেখাচ্ছি,
আচ্ছা আমি একটু এখান থেকে ক্যামেরাটা ফোকাস করছি, আপনি একটু আমাকে দেখান তো এই পাশ থেকে আলমারিটা।
খুলে জিনিসটা একটু দেখেন।
ও রে
ভিতরে আপনার একদম সলিড কাঠের সেলফ এগুলো, ভিতরে গামারি কাঠ, আউটলুকিং গুলো সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা দারুণ গামারি কাঠ। আর
এবং আমাদের এখানে কিন্তু এই যে এখানে আরেকটা পাল্লা আছে কিন্তু, এটা কিন্তু আপনার পাল্লাটা একটু দেখেন,
আচ্ছা এই যে এই যে দেখেন, এবার হচ্ছে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাবো মানে কত সুন্দর হইতে পারে। আর ডিজাইনটা দেখেন একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, আনকমনের মধ্যে।
হ্যাঁ দারুণ। আচ্ছা এটার উপরে কি ডিসকাউন্ট আছে ভাই?
ইনশাল্লাহ আমাদের এই সামনে যে ঈদ, কোরবানির ঈদ উপলক্ষে দশ থেকে পনেরো পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাদের ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট কিন্তু আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা
এদিকে একটা থ্রি পার্ট আলমারি আপনাকে দেখাচ্ছি, একটু সুন্দর আমাদের যে ডিজাইন গুলা দেখেন একটু, এবং
ওকে, আচ্ছা আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরের মধ্যে ডিজাইনটা কিন্তু হবে। এটা হচ্ছে তিন পাল্লা, আচ্ছা তিন পাল্লার মধ্যে হবে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন।
নিখুঁত কাজ এগুলা।
এটা কি খোলা যাবে একটা? একটু আচ্ছা যদি খোলা যায় তাহলে আমরা একটু খুলে দেখি এক পাশটা, যেহেতু ওই পাশটা দেখাতে পারবো।
ইনশাল্লাহ খুলে আমি আপনাকে দেখাচ্ছি। এটার ভিতরে যে কাঠগুলো আছে এগুলো সম্পূর্ণ হলো আপনার গামারি কাঠ।
আচ্ছা এগুলো হচ্ছে গামারি কাঠ।
ভিতরে যে সাইডটা আর আউটলুকিং গুলো আমাদের সম্পূর্ণ চিটাগং সেগুনের,
আচ্ছা আচ্ছা ওকে। এর পাশাপাশি এখানে দেখেন এটা হচ্ছে ভিতরে একটা সিকিউরিটি ওয়্যার আছে, নিচে পাল্লা আছে কিন্তু।
চিটাগং সেগুনের।
আচ্ছা এবার হচ্ছে আমরা আলমারি প্লাস প্লাস হচ্ছে আমরা আপনাদেরকে ডাইনিং টেবিলের কালেকশন দেখানোর চেষ্টা করব। আর পাশাপাশি সোফা আছে।
এটা আছে কিন্তু আপনার আট চেয়ারের ডাইনিং টেবিল।
ওকে,
এটা হলে কিন্তু আপনাদের আট চেয়ারের ডাইনিং টেবিল। চেয়ারটা একটু দেখেন, এবং ফুল ভিক্টোরিয়া পায়া, পায়াটা দেখেন অনেক মোটা কিন্তু পায়াটা,
মানে একদম খানদানি টাইপের একটা। আচ্ছা ফুল এগুলো দেখেন, এই যে হাতেও কিন্তু আমি ইয়ে করতে পারছি না, এত মোটা। আচ্ছা এর পাশাপাশি
ফুল ভিক্টোরিয়া পায়া এবং সুইস ভেলভেট কাপড়, এটা ওয়াটারপ্রুফ কাপড়, ভিতরে পানি যাবে না।
আচ্ছা মানে এখানে বসে কিন্তু অনেক কমফোর্টেবল ভাবে,
অনেক সুন্দর। আপনি একটু, আমি একটু আপনাকে একটু বসে একটু দেখাই।
মানে যে দেখবে সেই বসতে যাবে কিন্তু,
আপনি একটা ডাইনিং টেবিলে যদি বসেন মনে হবে না যে আমি হয়তো কোনো ফাইভ স্টার হোটেলে আছি, এমন মনে হবে রাজকীয় ভাবে।
মানে একটা একটা রাজকীয় রাজকীয় ফিল।
এবং এই যে এটার টেবিলটা চার ফিট বাই সাত ফিট, এটা আট চেয়ারের ডাইনিং টেবিল।
ওকে, এই যে এটা হচ্ছে ডাইনিং টেবিল।
এখানে কিন্তু আরেকটা ডাইনিং টেবিল আছে। এটা কিন্তু আপনার প্রত্যেকটা চেয়ারগুলো একটু দেখেন,
আচ্ছা আমি একটা চেয়ার দেখালে হবে। আর এই যে দেখেন আপনাদেরকে পাশাপাশি হচ্ছে এই হচ্ছে উপরে মানে
কাঠের থিকনেসটা দেখেন অনেক মোটা এবং ফুল ভিক্টোরিয়া পায়া সলিড একটা কাঠের উপরে করা, নিখুঁত কাজ।
আচ্ছা আচ্ছা নিখুঁত একটা কাজ করে দেওয়া হচ্ছে।
এবং এখানের মধ্যে যে কাজগুলো পিতল, এগুলো কিন্তু খোদাই করা, না না এগুলো উঠবে না, এটা কিন্তু আপনার উঠার কোনো কোনো সুযোগ নেই এখানে, একদম নিখুঁতভাবে কাজ করা এবং ভিতরে কিন্তু আপনার খোদাই করে ফিনিশটা দেওয়া।
এটা হচ্ছে পিতলের কাজ করা। আচ্ছা এগুলো উঠবে না কিন্তু। সুযোগ নেই কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এর পাশাপাশি এখানেও কিন্তু হচ্ছে ডাইনিং টেবিলও কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া আছে। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এই ডাইনিং টেবিলটাও কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারেন। এগুলো হচ্ছে ছয় চেয়ারের মধ্যে নাকি আট চেয়ার এটা?
না না, এটা হলো আট চেয়ার। এটার সাথে আমি আরেকটা দেখাচ্ছি, এটা হলো ছয় চেয়ার। এটা আপনি একটু দেখতে পারেন, এটা কিন্তু ছয় চেয়ার।
ও, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে ছয় চেয়ারের মধ্যে হবে,
ডিজাইন যা আছে সেম অ্যাজ it is, ওটা আট চেয়ার, এটা এটা ছয় চেয়ার।
এটা ছয় চেয়ারের মধ্যে হবে।
তবে কেউ যদি নিতে চায় চার চেয়ারও কিন্তু নিতে পারবেন আপনি,
আচ্ছা, আপনার মনের মতো করে কিন্তু হচ্ছে কাস্টমাইজ করা
কাস্টমাইজ করে আপনার চার চেয়ারও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন কিন্তু। আচ্ছা, আরো কিছু কালেকশন দেখাবে।
ডাইনিং টেবিল, এটা কিন্তু আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ওকে,
আপনি চেয়ারটা দেখেন, এই পায়াগুলো একটু দেখেন, পায়াটা কিন্তু আপনার অনেক মোটা পায়া, কিন্তু ফুল ভিক্টোরিয়া পায়া।
ও এখানে কিন্তু হচ্ছে কাজ।
এবং টেবিলের পায়াটা একটু দেখেন, অনেক মোটা, অনেক হেভি,
আচ্ছা, এই যে টেবিল হেভি পায়া করে দেওয়া আছে। আর উপরের মানে কাজটা দেখেন, মানে টপ নিখুঁত কাজ করে দেওয়া আছে কিন্তু, জাস্ট অসাধারণ।
নিখুঁত কাজ।
ওয়াও। সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই ডাইনিং টেবিল গুলো নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে এগুলোর উপরে ডিসকাউন্ট কেমন চলছে ভাই?
ভাই আমাদের সেগুন কাঠের যে প্রোডাক্টগুলো আমরা আজকে ভিডিওতে দেখাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট ছোট এবং বড়, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমাদের ডিসকাউন্ট আছে দশ থেকে পনেরো পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
এবং এখানে আরো কিছু কালেকশন আছে ডাইনিং এর, এই ডাইনিং গুলো একটু দেখেন, এটাও কিন্তু ছয় চেয়ারের।
আচ্ছা, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, এগুলো হচ্ছে ছয় চেয়ারের মধ্যে হবে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন কিন্তু। এগুলোর উপর হচ্ছে অফার চলছে।
পার পার্সে এই যে একটা আছে, এই ডাইনিং টেবিলটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইনের।
ওকে,
এটা
আচ্ছা, এই যে দেখেন, ও এই পাশাপাশি হচ্ছে এগুলোর ভিতরে হচ্ছে আপনারা কিন্তু চাইলে শোপিস বা যা রাখতে চান।
যা কিছু রাখতে চান রাখতে পারবেন, আর যদি খোলাও রাখতে চান সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এবং সুন্দর কারুকাজগুলো একটু দেখেন আপনি,
আচ্ছা, এই যে চাইলে কিন্তু হচ্ছে চারপাশে কিন্তু এরকম পিতলের কাজ করে দেওয়া আছে।
পিতলের কাজগুলো কিন্তু আছে, এবং চেয়ারের কিন্তু উপরে গাড়িটার মধ্যে কিন্তু আপনি পিতলের কাজ এবং সুন্দর ফিনিশিং, এবং পায়াগুলো কিন্তু অনেক হেভি,
পিতল, আচ্ছা, সুন্দর একটা ফিনিশিং করে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে, পায়া হেভি পায়া করে দেওয়া আছে। এই যে দেখেন অনেক মোটা পায়ের মধ্যে এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন।
অনেক মোটা পায়া।
এর পাশাপাশি হচ্ছে
আর সিম্পলের মধ্যে যদি নিতে চান, এখানে আর একটা ডাইনিং টেবিল আছে, একদম সিম্পল।
আচ্ছা যারা
যদি কোনো কাস্টমার যদি বলেন যে না আমি একদম ডিজাইন নিব না, সিম্পল নিব, সেক্ষেত্রে কোনো সমস্যা না, আপনি নিতে পারবেন। তবে এটাও কিন্তু আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
নিতে পারবেন কিন্তু ছয় চেয়ারের মধ্যে। ওকে, তো এছাড়া অনেক কালেকশন আছে ভাই।
এই ছাড়া এই ছাড়া আমি আপনাকে আরো কিছু খাটের কালেকশন দেখি, যে এখানে এটা ছয় সাত খাট, ক্যামেল খাট, এই যে এখানে আরো কিছু ছোট খাট আছে, এই খাটগুলো, এবং পাশে আরেকটা আছে আপনি পিছে, ওই খাটটা একটু দেখান।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে এই খাটগুলো আছে আপনারা এইগুলো নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখানেও আরো কিছু খাট আছে, এই খাটগুলো কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারেন কিন্তু সুন্দর সুন্দর খাট আছে। আচ্ছা, তো এবার চলেন আমরা হচ্ছে কিছু সোফা দেখাই, আর পাশাপাশি আলমারিও আছে, আপনার যদি আলমারি পছন্দ হয় আলমারিও নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ, সো এই আলমারিগুলো একটু দেখেন,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আমরা সোফাগুলো আপনাদেরকে দেখাই।
সোফাগুলো কি দেখাবো আমার? এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটা হচ্ছে কয় সিটের মধ্যে সোফা?
এই যে এটা হলো আপনার two two one, two two one,
ও, টু টু ওয়ানের মধ্যে। আচ্ছা, টু টু ওয়ানের মধ্যে হবে। এগুলোর মধ্যে এখন আপাতত
এবং ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, কিন্তু পাশে যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ওকে, এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হচ্ছে।
ডিজাইনটা একটু দেখেন, অনেক মোটা হেভি চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, এখন হচ্ছে ফোম টোম এখনো বসানো হয়নি,
না, কাস্টমার যদি চায় তাহলে আমরা দিতে পারবো। এটার পারপাসে এখানে একটা ডাইনিং, একটা সোফা আছে, এটা কিন্তু টু টু ওয়ান, খুব সুন্দর একটা নিখুঁত কাজ, ফুল ভিক্টোরিয়া পায়া, পায়াগুলো দেখেন।
ভিক্টোরিয়ার মধ্যে করা। ও দেখেন খুবই সুন্দর।
এবং এটা কিন্তু আছে আপনার আড়াই ইঞ্চি মোটা, সলিড একটা কাঠের উপর কিন্তু করা।
কালারটা কিন্তু ইটালিয়ান সিরাক্সের কালার,
একদম দেখেন। ওকে, এটা আপনি ক্লোজ দিয়ে দেখানোর চেষ্টা করেন। এগুলো হচ্ছে টু টু ওয়ান এর মধ্যে। তো আপনারা হচ্ছে আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা দেখতে পারেন।
টু টু ওয়ান, টু টু ওয়ানের মধ্যে।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ভাই অনেক তো ফার্নিচার দেখালাম, তো এগুলো আসলে আমরা নিব কিভাবে ভাই?
সরাসরি যদি আসে তাহলে আপনার যে পান্থপথ বসুন্ধরা সিটির উল্টো পাশে কাকন মার্কেটের নিচতলা ফুলঝুড়ি ফার্নিচার,
ওকে, আচ্ছা, কেউ যদি মানে অনলাইন থেকে নিতে চায় কিভাবে নিবে অনলাইন?
যে যেখান থেকে বা আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের কাছে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার আসলে
স্ক্রিনে শর্টে যে নাম্বারটা আছে নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, যে কোথায় নেবেন কোন জায়গায় নেবেন বললে আমরা আপনাদেরকে সহজ করে দিব।
ওকে, তো চাইলে ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার ছাড়াও কিন্তু হচ্ছে অন্যান্য ফার্নিচারের কিন্তু হচ্ছে কালেকশন রয়েছে, তো আপনারা আসবেন দেখে শুনে পারচেস করতে পারবেন। দর্শক, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে অনেক অনেক ফার্নিচারের কালেকশন দেখিয়ে দিয়েছি ফুলঝুরি ফার্নিচার থেকে। তো ফুলঝুরিতে আপনারা কিভাবে আসবেন আমি একটু আপনাদেরকে দেখাই, সে লোকেশনটা কিন্তু খুবই ইজি। তো চলুন একটু আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই যে আমার সামনে যে ভবনটা আপনারা আসলে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স। আমি আরো ইজি করে দিচ্ছি, মানে যাতে করে আপনারা আসতে আপনাদের জন্য খুবই সুবিধা হয়, সেটা আপনাদেরকে একটু দেখাই এক ঝলক। এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু হচ্ছে কারওয়ান বাজার মোড়, আর এটাই কিন্তু হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স, তার সাথেই হচ্ছে কিন্তু এটা পান্থপথ জামা মসজিদ। এই ঠিক পূর্ব পাশ দিয়ে কিন্তু হচ্ছে আপনারা হেঁটে এই কাকন মার্কেট, আর এখানে কিন্তু হচ্ছে ফুলঝুরি ফার্নিচার, আপনাদের সকলের পছন্দের ফার্নিচার কিন্তু এই শোরুমে কিন্তু রয়েছে।